আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো প্রথমে আমি ব্রেকফাস্টের আগে আমি কিছুটা গরম জল খেয়ে নিলাম। তারপরে আমার কাছে নাস্তা করার মতো কিছু ছিল না সেরকম, তাই আমি এই যে চালের আটা নিয়েছি। এখানে আমি একটা ছিটা পিঠা বলে যেটা, সেটা আমি এখন বানাবো। তো ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এখানে আমি একটু চালের আটা নিয়েছি। আর আমার বিড়ালকে দেখছো তোমরা, আমি যখন রান্না বান্না করি ওকে এখানে আসতেই হবে। এই যে ও রেডি হয়ে আছে, বসে থাকবে এখন সারাক্ষণ। আর এই যে আমি কিছুটা আটা নিয়েছি এখানে, চালের আটা, আর এই যে আদা রসুন পেস্টটা আছে, এটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা, যাতে এই পিঠাটার স্মেলটা ভালো আসে, তাই আমি কিছুটা দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি একটু লবণ দিব, দিয়ে তারপরে আমি অল্প অল্প করে জল দিয়ে এটাকে আমি আস্তে আস্তে করে মেখে নেব। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, প্লিজ আমার সাথে থাকো।
তো আমি এটা এখন অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি, এই যে তোমরা দেখতে পাচ্ছ।
তো এই যে আমি এখন একটু একটু করে জল দিয়ে একটা খুব সুন্দর ভালোভাবে পেস্ট বানিয়ে নিলাম।
এটা আমি সুন্দর করে ভালোভাবে একদম মেখে নেব অল্প অল্প করে জল দিয়ে। তো আমার এটা ব্যাটারটা বানানো হয়ে গেছে।
তো এই যে এরকম বেশি গাঢ় হবে না, এই পেস্টটা একটু পাতলা হবে। তো এই যে ব্যাটারটা আমি একদম পাতলা করেই করলাম, বেশি গাঢ় করলে আবার কড়াইতে চাপা হয়ে ধরে থাকবে।
এটা গরম হয়ে গেছে। আমি এখন কিছুটা এই যে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি।
তারপরে এই যে আমি কড়াইটা গরম করে নিলাম আর একটু করে সাদা তেল ব্রাশ করে নিচ্ছি, কেননা কড়াইয়ের মধ্যে ব্যাটারটা লেগে যেতে পারে, তাই আমি একটু করে ব্রাশ করে নিলাম।
এখানে বেশি তেল লাগবে না, অল্প অল্প একটু তেল দিতে হবে যাতে প্রথমে যে পিঠাটা হবে ওটা কড়ার মধ্যে লেগে না যায়।
এই যে তোমরা দেখতে পাচ্ছ, এভাবে তোমরাও চেষ্টা করবে তোমাদের বাড়িতে যদি থাকে চালটা।
তো এটা আমি
তো আমি এটা অন্য কিছু ইউজ করছি না, এখানে আমি হাত দিয়ে এটা করি।
দিয়ে আর
আবার কোনো সময় আমি বোতলের ঢাকনা ফুটো করে রেখেছি, ওটা দিয়েও করি। তো আজকে ভাবলাম আমি হাত দিয়েই করব।
এর মধ্যে দিব অল্প।
তো একটু ঢাকিয়ে দিলাম, না ঢাকালেও চলে, ঢাকালে ভালো হয়।
তো গাছ দেখতে পাচ্ছ এটা হয়ে গেছে।
তো এই যে তোমরা কিভাবে বুঝতে পারবে যে এটা হয়ে গেছে, দেখবে যে ফুলে উঠবে, চারোদিক থেকে ছুটে আসার চেষ্টা করবে, উঠে আসার চেষ্টা করবে।
এই যে ফুলে ফুলে উঠছে, যখন দেখবে তোমরা যে হ্যাঁ ফুলে উঠেছে, এই যে ফুলে উঠেছে মানে পিঠাটা ছেড়ে দিয়েছে, তখন তোমরা এইভাবে সুন্দর করে তুলে নেবে।
তো আমারটাও সেরকম হয়ে গেছে, এই যে বেশ সুন্দর করে উঠে আছে, একবার কড়কড় মুচমুচে হয়ে গেছে। তো এইভাবে আমি এবার এটাকে সুন্দর করে ভালো সাইড থেকে একটু করে ঠিক করে ছল্লি দিয়ে তারপরে আমি এটাকে তুলে নিচ্ছি।
এইভাবে করে
এই যে তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ এরকম একদম সুন্দর হয়ে যাবে।
এইভাবে পিঠাটা হয়ে গেছে, এটা রেডি হয়ে গেল, এই যে সুন্দর হয়েছে।
এরকম করে আস্তে আস্তে আমি প্রত্যেকটা পিঠা আমি বানিয়ে নেব। তারপরে
তো গাইস আমার এটা ওই যে রান্না করা হয়ে গেছে, এখন এটা আমি খাচ্ছি। আর এখানে আমি একটু কিছুটা তুলে রাখলাম, এই যে আমার একটা ভাই আছে তার জন্য, ও এখনো ঘুম থেকে উঠেনি, অনেক রাত্রে পরে ঘুমিয়েছে তো তাই। তো এই যে আমি রেখে দিলাম। আর এটা এখন আমরা খাচ্ছি, এই যে আমার মেয়ে খাচ্ছে ওটা বসে। আমি ওকে কিছু সবজি কিংবা আর কিছু নিতে বলছি কিন্তু ও নিচ্ছে না, ও এমনিতেই খাবে। আর এই যে আমার কিট্টি রানী, রানী না সরি, ও রাজা, ও ছেলে, ও তো আজে বাজে কিছু খায় না, ওকে কি দিব বলো, ও তো কিছুই খায় না। ওর যেটা খাওয়ার কেট ফুড সেটা খায়, চিকেন খায়, হ্যাঁ মানে এগুলো আজে বাজে জিনিস খায় না।
আর একটু এই যে লাল চা নিলাম, কারণ আজকে দুধ শেষ হয়ে গেছে। তো আমি এই যে আদা দিয়ে লাল চা করলাম। তো আমি এখন এটা দিয়ে এটা একটু খাবো, সকালের নাস্তা এটা করে নিলাম।